নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, যে আপডেটটা দেবো মেনলি এই ভিডিওতে, এইটা তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে, আমি প্রায় 5-6 জনের রিকোয়েস্ট পেয়েছিলাম যে দাদা রবসনের সাথে আলাদিনের একটা কম্প্যারিজন ভিডিও বানাও। তো দেখো, রবসন রবিনহো আর আলাদিন তারা কি পুরোপুরি অন্য পজিশনের প্লেয়ার? তো দেখো, সেটা বলা যাবে না, কারণ রবসন রবিনহো পুরোপুরি লেফট উইঙ্গার মানা গেলেও আলাদিন আজারাই তিনি কিন্তু পুরোপুরি লেফট উইঙ্গার নয়। তিনি যখন এসেছিলেন নর্থ ইস্টে লেফট উইঙ্গার নামই ছিল, তার পজিশনের মেন নামই ছিল লেফট উইঙ্গার, কিন্তু পরবর্তীকালে তিনি নর্থ ইস্টে এসে পুরোপুরি সেন্টার ফরওয়ার্ড হয়ে যান। যখন থেকে তিনি গোল করতে শুরু করলেন তখন থেকে জুয়ান পেড্রো বেনালি তাকে কিন্তু মানে আলাদিন আজারাইকে লেফট উইং থেকে সেন্টার ফরওয়ার্ডে শিফট করে দিয়েছিলেন, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো এবার আলোচনা করব তুলনামূলক যে কেমন দুজন প্লেয়ার, তাদের স্ট্যাট কেমন, তারা পূর্বে কেমন পারফরমেন্স দিয়েছে, এই নিয়ে কিন্তু দুজনের মধ্যে তুলনামূলক আলোচনা করা হবে। তো ফার্স্টে আলাদিন আজারাই। তো 32 বছর বয়সী মরক্কান এই সেন্টার ফরওয়ার্ড কাম লেফট উইঙ্গারকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। বর্তমানে তিনি নর্থ ইস্টের সাথে যুক্ত রয়েছেন। তো তার টোটাল ক্লাব কেরিয়ারে তিনি 165টা ম্যাচ খেলেছেন, যেখানে 75টা গোল 28টা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। আর এদিকে গত সিজনে নর্থ ইস্টের জার্সি গায়ে আইএসএল এর মঞ্চে 25টা ম্যাচে 23টা গোল আর 7টা অ্যাসিস্ট রয়েছে, মানে 25টা ম্যাচে 30টা গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার ছিল। আর এই সিজনে তিনি যেহেতু নর্থ ইস্টের হয়েই খেলছেন, তাই ডুরান্ড কাপে তিনি 11টা ম্যাচে 11টা গোল আর 6টা অ্যাসিস্ট তিনি কিন্তু করেছেন। তো একটা গোল মেশিন প্লেয়ার এই আলাদিন আজারাই, সেটা বলা যায়। গত সিজনে যেখান থেকে তিনি শেষ করেছিলেন, এই সিজনে সেখান থেকেই তিনি শুরু করেছেন। তো এবার হচ্ছে রবসন রবিনহো। তো রবসন রবিনহো 30 বছর বয়সী Brazilian left winger, market value 4 কোটি টাকা। টোটাল ক্লাব কেরিয়ারে তিনি কতগুলো ম্যাচ খেলেছেন বলছি। টোটাল ক্লাব কেরিয়ারে 199টা ম্যাচ খেলেছেন, যেখানে 78টা গোল আর 55টা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। আর গত সিজনে তোমরা যদি দেখো, তার কিন্তু সময়টা একদমই ভালো যায়নি, কিছুটা ইনজিওর্ড ছিলেন। ব্রাজিলিয়ান ক্লাবে তিনি সই করেছিলেন, নেইমারের এগেনস্টে খেলেছিলেন, তবে মাত্র 6খানা ম্যাচ তিনি কিন্তু 24-25 সিজনে খেলেছেন। এদিকে তোমরা যদি তার আগের সিজন মানে 23-24 সিজনে দেখো, সেখানে কিন্তু বসুন্ধরা কিংসে তিনি খেলতেন, তখন 21টা ম্যাচে 10টা গোল আর 13টা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে, মানে 21টা ম্যাচে 23টা গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার রয়েছে। তো এই দিক থেকে দেখতে গেলে আলাদিন আজারাই গোল করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন ঠিকই, কিন্তু এদিকে অ্যাসিস্ট এবং গোল উভয়ই করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন কিন্তু রবসন রবিনহো। এটা আমি বলছি না, তাদের স্ট্যাটই বলছে। কারণ তোমরা যদি দেখো তাহলে টোটাল ক্লাব কেরিয়ারে আলাদিন ম্যাচ খেলেছে 165টা, যেখানে তিনি গোল করেছেন 75টা আর 28টা অ্যাসিস্ট করেছেন। আর এদিকে রবসন রবিনহো তিনি 199টা ম্যাচ খেলেছেন ঠিকই, মানে আলাদিনের থেকে অনেকটাই বেশি তিনি ম্যাচ খেলেছেন, কিন্তু আলাদিনের থেকে মাত্র 3টে বেশি গোল করেছেন। কিন্তু এদিকে অ্যাসিস্টের ক্ষেত্রে তোমরা যদি দেখো তাহলে আলাদিনের থেকে 27টা অ্যাসিস্ট কিন্তু বেশি করেছেন এই রবসন রবিনহো। তো সেক্ষেত্রে গোল করারও যেমন ক্ষমতা রয়েছে রবসন রবিনহো, তেমনই কিন্তু গোল করানোরও ক্ষমতা রয়েছে। তো সেক্ষেত্রে এই যে কম্প্যারিজন ভিডিও, সেখানে কিন্তু কিছুটা হলেও এগিয়ে থাকবেন কিন্তু এই রবসন রবিনহো আলাদিনের থেকে। তো তোমাদের কি মনে হয় দুই দলের মধ্যে দুই প্লেয়ারই অবশ্যই একদমই বলতে গেলে দুর্দান্ত প্লেয়ার, দুই দলই সেরা প্লেয়ার, কিন্তু তোমাদের কি মনে হয় এই স্ট্যাট দেখে যে কে বেটার, অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।